সালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? কিছুদিন আগে যে নতুন সাইটটা শেয়ার করলাম ওইটা থেকে যারা কাজ করেছেন তারাই কিন্তু ভালো একটা পেমেন্ট পাবেন, কারণ ওইটাতে পেমেন্ট করতেছে, ঠিক আছে? আমি তো দিয়েছিলাম আপাতত আপনারা অ্যাকাউন্ট করে রাখেন, পেমেন্ট দেয় কিনা ওইটা আমি শিওর দিয়েছিলাম না। এখন কিন্তু পেমেন্ট দিতেছে একবার 100-এ 100, কিন্তু এত তাড়াতাড়ি পেমেন্ট দিবে সেটা আমি জানতাম না। আপনাদের না দেখালে তো আপনারা বুঝবেন না কীভাবে পেমেন্ট দিতেছে এত তাড়াতাড়ি। আপনাদের জন্য এই জন্য ভিডিওটা করতেছি আমি, যে আপনারা দেখেন, দেখার পরে কাজ করা শুরু করেন। এখানে আমি এই যে আমার যে লিঙ্কটা আর সাইডের পিকটা আমি দিয়ে দিতেছি, আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করবেন। এই যে আমি দেখাই দিতেছি, এই লিঙ্কটাতে ক্লিক করার পরে, এই যে এই লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনারা কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে? এখানে আগে অ্যাকাউন্ট, যারা অ্যাকাউন্ট নতুন মেম্বার আছেন তারা কিন্তু অ্যাকাউন্ট করেন না, এখানে ক্লিক করে অ্যাকাউন্ট আগে করে নেবেন। অ্যাকাউন্ট যদি না করতে পারেন নিচে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ভিডিও দেখে কাজ করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, রেফার কাউন্ট হইতেছে, আমি এখান থেকে সিম্পলি এখন উইথড্রটা দিব। কীভাবে উইথড্র দিব দেখেন, আমার কিন্তু 5 জন রেফার কাউন্ট হয়ে গেছে। আর আমার যেই ব্যালেন্সটা ওইটা হচ্ছে আপনাদের দেখাইতেছি, আমার হোমে যাইতেছি। হোমে যাওয়ার পরে এই যে 357 টাকা ব্যালেন্স হয়ে গেছে, উইথড্রটা দিব কিন্তু এখন আমি, ঠিক আছে? এই যে উইথড্র দিব, এই যে আমার 357 টাকা 76 পয়সা ব্যালেন্স আছে, আমি এখন এখান থেকে উইথড্রটা দিব, ঠিক আছে? যারা যারা এখনও কাজ করেন না তাড়াতাড়ি করে অ্যাকাউন্ট করে কাজ করা শুরু করে দেন। এখান থেকে আমি উইথড্র দিব কত কম টাকার উইথড্র দিব, কারণ আমার কাছে এত টাকা নাই, এখনও হয় নাই যে আমি উইথড্র দিব। 259 টাকা উইথড্র দিব, ঠিক আছে? এখানে আমি ব্যাংক কার্ড অ্যাড করা লাগবে, কারণ আমি এখনও ব্যাংক কার্ড অ্যাড করি না। অনেকে ব্যাংক কার্ডটা কীভাবে অ্যাড করবেন ওইটা বুঝতে পারেন না। এই যে প্রথমত এখানে ব্যাংক কার্ড সিলেক্ট করবেন, বিকাশ, নগদ, উপায়, রকেট। আপনার উপায় রকেটে করবেন না, বিকাশ আর নগদের মধ্যে করবেন, তাদের এটার মধ্যে ফান্ডে ব্যালেন্স থাকে বেশি, ঠিক আছে? এখানে আপনার পেমেন্টটা পাবেন ভালো, তাড়াতাড়ি পাবেন, ফাস্ট পাবেন, কারণ যেহেতু নতুন সাইট। উপরেরটা তারপর মাঝখানে দিবেন নাম, তারপর নিচে দিবেন ফোন নাম্বার, কারণ এখানে বিকাশ নগদ অ্যাভেলেবেল। এখানে আমি বিকাশ সিলেক্ট করে ফেললাম। বিকাশ সিলেক্ট করার পর তারপরে আমার নামটা দিলাম, তারপর আমি দিব ফোন নাম্বারটা। আমি এই জায়গাটা স্কিপ করে দিতেছি, ফোন নাম্বার আপনারা তাও তো দেখতে পারবেন, সমস্যা নেই। ফোন নাম্বার দিতেছি, ফোন নাম্বার দেওয়ার পরে যেটা আমার বিকাশ নাম্বার, ফোন নাম্বার না, যেখানে আমি বিকাশ টাকা তুলবো ওই বিকাশ নাম্বারটা, ঠিক আছে? এখন আমি সিম্পলি উইথড্র করে দিব। উইথড্র করবো কীভাবে? উইথড্রতে ক্লিক করার পরে এখানে আপনি যত টাকা উইথড্র দিবেন আপনারা তত টাকা ব্যালেন্স ক্লিক করবেন। এটাতে কিন্তু 1 মিনিটের সময় উইথড্র দেয়, ঠিক আছে? এই যে কিং, আমার অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এখন আমি সিম্পলি উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করার পরে আপনার এখান থেকে উইথড্র অ্যামাউন্ট 259 টাকা, 23 টাকা সার্ভিস চার্জ কাটবে ওরা, ঠিক আছে? আর আমার অ্যাকচুয়ালি অ্যামাউন্ট আসবে 236 টাকা, ওদের সার্ভিস চার্জ কাটবে 23 টাকা, আর আমাকে দিবে 236 টাকা, ঠিক আছে? 1 মিনিটের মধ্যে কিন্তু পেমেন্ট দিবে। দেখি 55 বাজে, কতক্ষণ সময় নেই, ঠিক আছে? আমি একটু এই যে উইথড্রটা আমি দেখাই, প্রসেসিং দেখানোর কথা থাকে, কিন্তু এখানে অ্যারাইভ, এই যে তারা সাথে সাথে কিন্তু দেখতেছে প্রসেসিং হচ্ছে, তাদের কাছে তারা পরে দেখবে বা এটা প্রসেসে রয়ে গেছে। আর অ্যারাইভ হচ্ছে তারা দেখতেছে, ঠিক আছে? এখন তারা দেখতেছে, আমাকে দেখি কতক্ষণ সময়। এই যে আমার সাথে সাথে পেমেন্ট চলে আসছে।
এই যে 56 বাজে 1 মিনিটের মধ্যে ভাই, 55 ছিল, 56 বাজে 1 মিনিটের মধ্যে পেমেন্ট। দেখেন ভাই তারা কি পরিমাণ ট্রাস্টেড, একবারে ফাস্ট পেমেন্ট করতেছে। 236 টাকা আমার অ্যাকাউন্টে আইসা পড়ছে, ঠিক আছে? যারা এখনও অ্যাকাউন্ট করে কাজ করেন নাই তারা তাড়াতাড়ি করে অ্যাকাউন্ট করে কাজ করা শুরু করে দেন। আমি কিন্তু অলরেডি পেমেন্ট দেখে আরও অ্যাক্টিভ করা শুরু করে দিয়েছি মেম্বার, আমার কিন্তু আরও পেমেন্ট আসবে। এই যে উইথড্র এখানে সাকসেস হয়েছে, ঠিক আছে? এই যে সাকসেস, এখানে সাকসেস লেখা উঠে গেছে, ঠিক আছে? আপনারা যারা এখানে অ্যাকাউন্ট করেন নাই তাড়াতাড়ি করে অ্যাকাউন্ট করা শুরু করে দেন। আমার যেই মেন ব্যালেন্সটা আপনাদের দেখাই দিচ্ছি, উইথড্র আইসা পড়ছে, যে আমার রেফার অলরেডি 5টা কাউন্ট হয়ে গেছে, আরও কাউন্ট হবে, ঠিক আছে? আর আপনাদের এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো, ভিডিওর নিচে দিয়ে রাখবো লিঙ্কটা। আর যদি ভিডিওতে না পান আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো, ওই টেলিগ্রাম চ্যানেলে গেলে ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, বা আপনার যেই অ্যাকাউন্ট করবেন ওই লিঙ্কটা পেয়ে যাবেন, এখানে এটার মধ্যে অ্যাকাউন্ট করে কাজ পাবেন। আমার যে টেলিগ্রাম চ্যানেলে নিচে দেওয়া থাকবে, এই যে এখানে লিঙ্ক আছে, লিঙ্কটা আপনারা দেখে কাজ করতে পারেন। এই যে এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে আপনারা কাজ করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নতুন সিম্পলি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট যদি না বোঝেন তাহলে এই যে অ্যাকাউন্ট করতে না পারলে নিচে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করবেন। আর আপনারা যেহেতু উইথড্র